এখনও আমরা অন্যের মাধ্যমে সালাম প্রেরণ এবং কেউ যদি বলে যে আমার পিতা, আমার চাচা অমুক আপনাকে সালাম জানিয়েছেন, সালাম পাঠিয়েছেন, এখনো পর্যন্ত আমরা এটার উত্তর জানি না। আমি বারবার বলেছি, অনেকবার আমাদের ভিডিওতে বলছি, আপনাদের শিখিয়েছি, এরপরেও আমরা কারো মাধ্যমে সালাম পাঠালে কি বলতে হয়, কি উত্তর দিতে হয়, এটা এখনো পর্যন্ত আমরা বলতে পারি না, উত্তর দিতেও পারি না। সেই হিসাবে আজকেও আপনাদের সম্মুখে বলছি, কেউ যদি কারো মাধ্যমে সালাম পাঠায়, যখন শুনবেন আপনাকে সালাম পাঠিয়েছেন, আপনাকে সালাম দিয়েছেন, তখন আপনি এভাবে বলবেন আলাইকা ও আলাইহিস সালাম, আলাইকা ও আলাইহিস সালাম। আরেকবার বলার চেষ্টা করুন, আলাইকা ও আলাইহিস সালাম। এটা বলার চেষ্টা করবেন, অভ্যাস করবেন, ইনশাআল্লাহ অভ্যাস হয়ে যাবে, আমরা সবাই পারবো, মুখস্থ করার চেষ্টা করব।